আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব সন্তানকে হেফাজতের জন্য একটা দোয়া শেয়ার করব। এই দোয়াটা সকালবেলা তিনবার পড়ে বাচ্চার শরীরে তিনবার ফু দিয়ে দেন, ছোট হোক বড় হোক, সন্তানকে আল্লাহ পাক নিজ দায়িত্বে হেফাজত করবেন। ফেরেশতাদেরকে আল্লাহ পাক দায়িত্ব দিয়ে দিবেন সন্তানকে হেফাজতের জন্য, দেখে রাখার জন্য। অনেক সময় বাচ্চা আমরা রেখে অফিসে যাই, কাজে যাই, কারো কাছে রেখে যাই, অথবা রেখে অন্য জায়গায় কাজে যাই, কয়েকদিন যাই, কয়েক বছর গিয়ে থাকি। আল্লাহ পাক সন্তানকে হেফাজত করবেন। হাদিসে বর্ণিত দোয়াটি, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। আপনি যদি প্রতিদিন চান, প্রতিদিন সকালবেলা একবার করে ঘর থেকে বাচ্চা শরীরে ফু দিয়ে বের হবেন, অথবা 3 মাস পরে, 6 মাস পরে যদি কোথাও রেখে আসেন, ওখানে একবার পরে ফু দিয়ে আল্লাহর হাওলা করে চলে যাবেন, আল্লাহ হেফাজত করবেন।